হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Deshe Bideshe with Shawon চ্যানেলে মালয়েশিয়ার ঐতিহাসিক শহর মালাক্কা থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। গতকালই আমরা সিঙ্গাপুর থেকে বাসে করে মালাক্কা এসেছি, তবে সেসব ভিডিও ভুলবশত ডিলিট হয়ে গেছে, তাই এই রঙিন গরুগুলোকে দেখিয়েই আজকের ভিডিও শুরু করলাম। এই রঙিন গরুগুলোকে দেখতে তো খুব ভালো লাগছে, তবে গরুকে কালার করার আইডিয়া কার কে জানে। যাই হোক, চলুন দেখি সামনে আর কি আছে।
বড় ড্রাগন,
এইরকম পাই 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 করে এখন এই মুন্ডু আর ওই হলে
শেষ যে কত দূরে হয়ে ড্রাগনের সব লেজ টেস দেখা যাচ্ছে। এবার দেখি কি আছে। ওই তো মাছগুলো ওপরে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে কাল রাতে এই আলোগুলো জ্বলছিল, খুব সুন্দর লাগছিল।
ভিতরে গুড় ভরা আছে, এরকমই আমাদের
হুম, এটা কি?
আপা বিশাল।
তিরিশ রিঙ্গিটের এই কারি চিকেন বান। এই বান খেলে মুন্ডু করবে বন বন। হ্যাঁ,
সামনেই মনে হচ্ছে একটা চীনা মন্দির, দেখি তো।
এই দেখো কেমন ব্যাঙ জড়িয়ে আছে। ব্যাঙ না, এটা গিরগিটি। হক্কাই হুয়ান কুন, পুরনো আমলের কুয়ো। এইটা মানে চীনাদের মন্দির তো, দিয়ে তাই চীনাদের ভগবান পিছনে রাখা আছে। আর এই যে আর একজন দেবী মূর্তি সামনেই।
আমাদের ভারতীয় মন্দিরের দ্বারে যেমন দ্বাররক্ষী থাকে, এই চীনা মন্দিরেও দেখছি সেই একই ব্যাপার, দুই ভয়ানক দেখতে রক্ষী।
কত বড় রুল দেখো।
বাবা, এই যে একজন এই সুন্দর ছবির সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। টকং চেং হুং টেং মন্দির, চেং হুং টেং টেম্পল। এটা চীনাদের এক উপাসনার জায়গা।
এদের এখন প্রার্থনা হচ্ছে। আর একটা মজার জিনিস এখানে দেখলাম, আমাদের হিন্দু মন্দিরে ঢোকার আগে তো সবাই জুতো খুলেই ঢোকে, তবে এদের দেখছি জুতো পরেই মন্দিরে যাতায়াত, আর পুরোহিতগুলো দেখছি জুতো পরেই আছে।
চলো এখন আমরা একটা ওই সামনে পাঞ্জাবি একটা রেস্টুরেন্ট আছে, তা ওখানে গিয়ে দেখে আসি রেস্টুরেন্টটা কেমন কি খাবার দাবার।
চলো, Thank you.
Uh, this one mutton masala, sir.
Chicken.
আমরা তো এই পাঞ্জাবি রেস্টুরেন্টটা থেকে দুপুরে লাঞ্চ করলাম, মাটন কারি আর স্টিম রাইস। তো মাটন কারিটা সত্যি খুব সুন্দর ছিল টেস্ট। আমি তো আমরা অনেক দিন মাটন খাইনি, সেই পুজোতে বাড়ি গিয়েছিলাম তখনই খেয়ে এসেছি, তারপর আর খাওয়াই হয়নি। এখানে খেয়ে খুব ভালো লাগলো।
Baba and Nyonya museum.
যা রোদ আজকে, বাপরে, রোদে গরমে।
এটা বহু পুরনো ধনী মালয়েশিয়ান বণিক পরিবারের বাড়িকে সংরক্ষণ করে মিউজিয়াম বানানো হয়েছে। তো চলুন দেখি সেই আমলের জীবনযাপন কেমন ছিল।
যে এগুলো দেখে ছবি মনে হচ্ছে, কিন্তু এগুলো আসলে ছবি নয়, এগুলো হচ্ছে সব এমব্রয়ডারি, মানে সব বুনে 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 করা। এইটা হচ্ছে মানে চীনাদের এইরকম বৈশিষ্ট্য ছিল। আর এই যে সেই আমলের চেয়ার,
বলছি সব জিনিসের কি কারুকার্য।
আগের আমলে যখন ফ্যান ট্যান ছিল না তখন এই ফাঁক ফোকরওয়ালা দরজার ফাঁক দিয়ে সমুদ্রের হাওয়া চলে আসতো, আর সেই হাওয়াতে ঘরের লোকেরা বেশ আরামে থাকতে পারতো। আর একজনার তো আবার এই হাওয়াতে ঘুমও চলে আসছে।
এবার চলুন বণিক পরিবারের রান্নাঘরটা দেখে আসি।
রান্নার বাসনপত্র, এই যে রান্নার সব মশলা,
জায়ফল, এটা ধনে, এটা মৌরি, দারচিনি, গোলমরিচ।
রান্নাঘর দেখে আসার সময় এত সুন্দর দরজার কারুকার্য করা দেখে আমি একটু পোজ দিয়ে বাইরে বেরিয়ে আসার লোভটা আর সামলাতে পারলাম না। নিচেটা তো দেখা হলো, এবার ওপরে গিয়ে দেখি কি আছে। আর এই সিঁড়ির পায়াগুলো কি সুন্দর ডিজাইন।
এবার শোয়ার ঘরে ঢুকছি, বণিক পরিবারের বেডরুম কেমন দেখি।
ও পিছনে এই যে দেখো গয়নাগাটি, ছেলের পোশাক, আর এটা হচ্ছে মেয়ের পোশাক।
এইটাই উনি পরতো এরকম।
আবার এই দেখো এখানেও রাখা আছে ওই যে পোশাকটা পরেছিল, আর নিচে স্কার্টটা।
এবার চললাম দোতলার একেবারে শেষ প্রান্তে। সারাদিনের কাজকর্ম শেষ করে মেয়েদের অবসর সময় কাটতো এই ঘরেই, গ্রামোফোনে গান শুনে আর নিজেদের মধ্যে তাস পাশা খেলতে খেলতে। এইবার আমরা ঢুকতে চলেছি এই জাহাজের ভিতর। এটা কিন্তু যে সে জাহাজ নয়, বিখ্যাত পর্তুগিজ জাহাজ ফ্লোরদোমারের রেপ্লিকা। সত্যি ভাবতেই অবাক লাগে, আজ থেকে দুশো বছর আগে কিভাবে এরকম কাঠের জাহাজ সেই দূর দেশ থেকে এখানে এসেছিল। চলুন এবার দেখি এই জাহাজ মিউজিয়ামের ভিতর কি আছে।
জাহাজে সুস্বাগতম। আর যেসব জিনিসের ব্যবসা হতো এই দেখো সব। আমরা আপার করিডোরে, সেখান থেকে আসছি আমরা লোয়ার ডেকে। এই জাহাজের খোল এর মধ্যে সব রাখা হতো। দেখো জাহাজটা দুতলা, এর নিচে আরও একটা তলা আছে। এই দেখো বিভিন্ন রকম, এই যেমন এইটা যেমন চাইনিজ জাহাজ, এইটা দেখো কি লেখা আছে পর্তুগিজ জাহাজ, এইটা কি লেখা আছে ইন্ডিয়ান জাহাজ, সব ব্যবসায়ী জাহাজ,
জাহাজটা যে নৌকার মতো দেখ।
এবার চললাম একেবারে নিচতলায়। এখানে না এলে তো জানতেই পারতাম না যে জাহাজের মধ্যেও একটা জেল থাকে। যেসব কর্মচারী কোনো অপরাধ করত তাদের এখানে বন্দি করে রাখা হতো।
অস্ত্র শস্ত্র তলোয়ার সবই আছে।
চলো যাই, চলে যাই জাহাজের ছাদে।
জাহাজের ডেকে এসে যে কি রোমাঞ্চ লাগছে! হয়তো এরকম জায়গায় দাঁড়িয়ে জাহাজের ক্যাপ্টেন দূরবীনে করে তীরের খোঁজ করত।
এই তো বাপরে,
ওরে বাবা, ওঠার সময় তো মনের আনন্দে উঠে পড়লাম, এবার নামতে যে পাগুলো শিরশির করছে।
কেমন লাগলো জাহাজ অভিজ্ঞতা?
ভালো জাহাজ।
আরে এত বড় জাহাজের নোঙরটাও কি বিশাল! এখন চলে এসেছি জাহাজ মিউজিয়ামের দ্বিতীয় বিল্ডিংয়ে। এটাকেও জাহাজের খোলের মতোই বানিয়েছে।
এই নৌকা তো এখনও দেখা যায় আমাদের দিকে। তারপরে এইরকম নৌকা একটা আমরা দেখলাম, এই পাখির মতো মুখবালা। আর এইখানে হচ্ছে এই যে যারা জেলে তাদের কেমন ঘর বাড়ি ছিল। দেখো মাছ শুকাতে দিয়েছে, জেলেরা জালটাকে শুকাচ্ছে, নৌকার মধ্যে জাল,
দেখুন এই বিল্ডিংটার শেষ প্রান্তে কেমন জাহাজের সামনের অংশটা বেরিয়ে এসেছে।
এবার আমরা রিভার ক্রুজে চাপবো। এই যে টিকিট আলো দিয়ে
এই হচ্ছে Malacca রিভার ক্রুজ। আর এই যে বিরাট লাইন, আর এই লাইনের সামনে কে দাঁড়িয়ে পড়েছে।
আমরা একবারে প্রথমেই।
This one black one
আমাদের বোট তো এবার স্টার্ট হয়ে যাচ্ছে, আর এখন আধ ঘন্টা ধরে আমরা এখন জলের ওপরেই ঘুরে বেড়াবো। অনেক অনেক মজা লাগছে।
আর এই বোট জার্নিতে শুধু যে আমরা নদীর ওপর ঘুরে মালাক্কার নানা ঐতিহাসিক বিল্ডিং দেখব তাই নয়, এখানকার নদীর দুধারে বাড়ির দেওয়ালগুলোতে খুব সুন্দর সুন্দর ছবি আঁকা আছে। এই দেখুন সামনে একটা চলেও এসেছে।
চার্জ.
বাপ রে, দেখুন বিল্ডিংটা! এতক্ষণ তো দেখছিলাম শুধু বাড়ির দেওয়াল জুড়ে ছবি, আর এ তো একেবারে পুরো বিল্ডিং জুড়ে ডিজাইন আর কালার। এই রামধনু সেতুর নিচটা রাত্রিবেলা নানা আলোতে ঝলমল করে।
দেখুন এই মজার উল্টো বাড়িটা, এর যে শুধু জানলা দরজা উল্টো তাই নয়, গাড়িটা উল্টো করে রাখা আছে। চলে এসেছি শেষ প্রান্তে, বোট এবার ঘুরে যাচ্ছে। আর এই জায়গাটায় ছিল Malacca এর আদি বন্দর। এবার নদীর অন্য প্রাণীর ছবিগুলো কাছ থেকে দেখছি। ঘুরতে তো দারুণই লাগছিল, তবে এবার নামার পালা। আর ওই যে দেখা যাচ্ছে জাহাজ মিউজিয়ামটা, ওখান থেকে একটু আগেই আমরা ঘুরে এলাম।
কেমন ফিডব্যাক?
ভালো লাগলো বেশ।
এই দেওয়ালের রংটা এত ভালো লাগলো, আমরা বেশ কটা ছবি তুলে নিলাম। আর মজার ব্যাপার হলো আজ এখানে আর এক কোট রং হচ্ছে, তাই রংটা আরও বেশি উজ্জ্বল লাগছে। সূর্য প্রায় ডুবো ডুবো, আর এখন আমরা চললাম Malacca এর এক প্রান্তে থাকা এক বিশেষ মসজিদ দেখতে। এই মসজিদটা পুরোটাই সমুদ্রের ওপর ভাসমান। পৌঁছাতে সাড়ে ছটা হয়ে যাওয়ায় মসজিদের ভিতরটা তো ঢুকে দেখাই হলো না, কিন্তু যাক, সূর্যটা এখনও ডোবেনি। সমুদ্রের ধারে বসে ঠান্ডা হাওয়ায় কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে সূর্যাস্ত দেখতে দারুণ লাগছে। আর সূর্যের শেষ আলোটা জলের ওপরে পড়ে কেমন সুন্দর ঝিকমিক করছে।
সূর্যাস্ত তো হয়ে গেছে, আবার এই মসজিদটাও লাইটগুলো সব জ্বলে উঠেছে। হ্যাঁ, আবার লাইটগুলো দেখছি পাল্টাচ্ছে, দেখতে বেশ ভালো লাগছে। জলের ওপরে সেই লাইটটা পড়ছে। আবার এই দোকানটায় কত রকম, মানে সব রকম ফল, এই যে স্ট্রবেরি, তারপর কিউই, ওয়ান টু থ্রি, টান টানা না না না।
আমাদের নতুন নেম প্লেটটা কেমন হয়েছে বলুন তো?
এই দেখো, এই হাতাটা নেব, আর যখন তুমি ঝগড়াঝাটি করবে মাথায় ধরাম ধরাম।
কেনাকাটা করে চলে এলাম ম্যাকডোনাল্ডসে, আর আমাদের খাবারও চলে এসেছে। আমরা তো খেয়ে দিয়ে চলে এলাম। কেনাকাটি সেরকম খুব একটা কিছু করা হয়নি, একটা দু একটা ওই তো আপনাদের দেখালামই, ওই আমাদের দুজনের নাম লেখা একটা ওটা কিনেছি আর ম্যাগনেট কিনেছি। এবারের মতো মালাক্কা সফর আমাদের আজকেই শেষ। কাল ভোরের বাসে এখান থেকে কুয়ালালামপুর। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের মালাক্কা সফরের ভিডিও আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.